যেমন দেখবেন নেশা, যখন কেউ প্রথমবার নেশা করে কি হয়, শরীরে বিক্রিয়া হয়, শরীর বলে না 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 না, এটা আমাকে দিও না, এটা আমার জন্য নয়। কিন্তু যদি জল ফল খান আপনার অসুবিধা হয়, শরীর কপাকপ নিয়ে নেয়। কেন? কেন শরীর বলে এটা আমার জন্য, আরো দাও আরো দাও, আমার শরীরটা আরো ভালো থাকবে। তো সেরকম ভাবে কৃষ্ণ কথা হচ্ছে আমাদের জন্য স্বাভাবিক। তো সেজন্য আধ্যাত্মিকতার একটা মূল আশীর্বাদ হচ্ছে আমাদের আমাদের জড়ে আবার ফেরত নিয়ে যায়। জড় মানে জানেন, মূলে নিয়ে যায়। বাংলা ইংরেজি ভাষায় বলে গোয়িং টু the roots. আমরা এই আধ্যাত্মিকতা থেকে দূরে চলে গেছি বলে আমরা কষ্ট পাচ্ছি। বিমানে উঠলেও ভয় লাগে, জাহাজে চড়লেও ভয় লাগে। আমাদের জন্য স্বাভাবিক হচ্ছে মাটিতে হেঁটে বেড়ানো। সেজন্য বেশি উঁচু জায়গায় বসলে দেখবেন মাথা ঘোরে। হরে কৃষ্ণ, কেন অত উঁচুতে ওঠার দরকার নেই, ব্রিং গ্রাউন্ডেড, নিচে থাকো। যত জমির কাছে থাকবে তত পড়ার ভয় কম থাকবে।